শীতলপুর গ্রাম জুড়ে নতুন ধানের গন্ধ, খেজুর রসের গন্ধ, আর এই সব গন্ধের মধ্যে দিয়েই বয়ে চলে এক কনকনে উত্তুরে হাওয়া। সেই হাওয়া যেন গরিবের ঘরের ফুটো চাল ভেদ করে ছেঁড়া কাঁথাকে বুড়ো আঙুল দেখিয়ে সোজা বুকের ভেতরে ঢুকে যায়।
উফ দুলাল, ও দুলাল, আর কাঁদিস না বাবা, দেখছিস না দিদি চেষ্টা করছে।
আমার খিদে পেয়েছে বাবা। দিদি কখন খেতে দিবি দিদি? সকাল থেকে কিচ্ছু খাইনি। ও খুব ঠান্ডা লাগছে।
আর একটু ভাই, আর একটু। এই তো আমি জল গরম করে দিচ্ছি। খই আছে কটা, জল দিয়ে মেখে।
মা গো, আমার এই অসুখটা না হলে আজ তোদের এই দিন দেখতে হতো না। আমি কেমন অপদার্থ বাবা রে।
ছি বাবা, ও কথা বলতে নেই, তোমার কিচ্ছু হয়নি। তুমি তো কামারশালার সেরা কারিগর ছিলে। এই অসুখটা সেরে যাক, দেখবে আবার আমরা সব সব ঠিক করে নেব।
খুশি কথাগুলো বলল বটে, কিন্তু সে জানে পরিস্থিতি কতটা ভয়াবহ। মা বেঁচে নেই, বাবা হরিশ একসময় নাম করা কামার, আজ যক্ষায় ভুগে বিছানায়। ওষুধ কেনার পয়সা নেই, ঘরে চাল ডাল কিচ্ছু নেই। ছোট ভাই দুলালের কান্নায় পেট ভরে না। খুশি ছেঁড়া চাদরটা গায়ে ভালো করে জড়িয়ে নিল। একটা কিছু একটা কিছু করতেই হবে।
দুলাল, তুই বাবার কাছে বস, আমি আসছি।
কোথায় যাবি মা এই এই শীতে? বাইরে তো বড্ড হাওয়া।
আসছি বাবা, ওই ওই বড় বাড়িতে যাব একবার, অনন্যা মাসিমার কাছে। যদি যদি কিছু কাজ পাওয়া যায়।
শীতলপুরের সবচেয়ে বড় বাড়িটা চৌধুরী বাড়ি। বিশাল ফটক, যেন একটা দুর্গ। বাড়ির মালকিন অনন্যা দেবী, তার স্বামী শহরে ব্যবসা করেন, অঢেল টাকা। কিন্তু মনটা লোকে বলে ঠিক উল্টো। খুশি ভয়ে ভয়ে সেই বিশাল ফটকের সামনে এসে দাঁড়ালো। দুটো হাত শীতে অবশ হয়ে গেছে, তবু সে সাহস করে কড়া নাড়ল।
কে রে? সাত সকালে কে মরতে এলো?
মাসিমা, আমি খুশি, হরিশ কাকার মেয়ে।
দরজা খুললেন অনন্যা দেবী। দামি কাশ্মীরি শাল গায়ে জড়ানো। খুশির আপাদমস্তক একবার দেখলেন, তার চোখে রাজ্যের বিরক্তি।
ও তুই, তা কি চাস? টাকা, চাল? কিচ্ছু হবে না। রোজ রোজ ভিখিরির দল, যা দূর হ।
না মাসিমা, ভিক্ষে চাইতে আসিনি, আমি আমি কাজ চাইতে এসেছি। আপনার ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, যা বলবেন তাই করব।
কাজ? তুই কাজ করবি? তোর ওই মরা বাপের সেবা কে করবে? শোন, ওসব হবে না, আমার এখন সময় নেই, পুজো করব।
মাসিমা দয়া করুন, ভাইটা সকাল থেকে না খেয়ে কাঁদছে, বাবা অসুস্থ, আপনার পায়ে পড়ি।
আহ কি যন্ত্রণা! আচ্ছা দাঁড়া, মোক্ষদা, ও মোক্ষদা,
বাড়ির ভেতর থেকে একজন কাজের লোক বেরিয়ে এলো।
কাল রাতে যে নারকেলের পাটি সাপটাগুলো বেঁচে গেছিল ওগুলো কোথায়?
আজ্ঞে দিদিমণি, ওই তো রান্নাঘরে ঢাকা দেওয়া।
যা, ওগুলো দিয়ে দে ওকে। বাসি পিঠে ফেলে তো দিতামই। নে, এটা নিয়ে বিদে হ, আর সকালে বিরক্ত করতে আসবি না।
খুশি দেখল একটা শালপাতায় মোড়া চার পাঁচটা ঠান্ডা শক্ত পাটিসাপটা। তার চোখ ফেটে জল আসছিল। এই অপমানের বোঝা বাসি পিঠের থেকেও ভারী। সে আর একটাও কথা না বলে ওগুলো নিয়েই হনহন করে বেরিয়ে এলো। রাস্তা দিয়ে হাঁটছে খুশি, চোখ দুটো ঝাপসা। বাসি পিঠেগুলো সে চাদরের তলায় এমনভাবে ধরে আছে যেন কেউ দেখে না ফেলে। আর ঠিক তখনই একটা অদ্ভুত মিষ্টি গন্ধ তার নাকে এলো। ভাজা ভাজা গুড়ের গন্ধ, নারকেলের গন্ধ।
এ কিসের গন্ধ?
গন্ধটা আসছে বাজারের মোড় থেকে, শীতলপুর গ্রামের ছোট বাজার। সেখানে এক কোণে একটা বড় উনুনের আঁচে ধোঁয়া ওঠা ভাপা পিঠে, চিতই পিঠে আর কড়াইয়ে ভাজা হচ্ছে গরম গরম নারকেল পুলি। দোকানটা গৌরী মাসির, সারা গ্রামের লোক এক ডাকে চেনে। গৌরী মাসি একাই একশো, একাই পিঠে বানাচ্ছেন, আবার খদ্দের সামলাচ্ছেন।
আরে আর পারি না বাপু, এই নে তোর ভাপা পিঠেটা নে। আরে ও নিতাই, সরে দাঁড়া, কড়াইয়ে তেল ছিটকে যাবে। উফ, কেউ যদি একটু।
খুশি দেখল গৌরী মাসি একটা বড় কড়াইয়ে পুলি পিঠে ভাজছেন, আবার পাশেই একটা বাটিতে নারকেল আর গুড়ের পুর মাখানো। কিন্তু তার নারকেল কোড়ানোর লোকটা আজ আসেনি।
ওই হতচ্ছাড়া ভোলার আক্কেলটা দেখো, আজই ডুব মারতে হলো।
এখন এতগুলো নারকেল কে কুড়ে দেবে আমায়? খদ্দের যে সব ফিরে যাবে। আরে কেউ আছিস রে ভাই যে একটু নারকেলটা কুড়ে দিবি?
খুশি এক মুহূর্ত ভাবল, তারপর সে তার চাদরের তলার বাসি পিঠের পুটলিটা একপাশে নামিয়ে রেখে সোজা গৌরীমাসির সামনে গিয়ে দাঁড়ালো।
মাসি, আমি পারবো, আমি নারকেল করতে পারি।
তুই তুই কে রে বাছা?
আমি হরিশ কাকার মেয়ে খুশি।
ও, হরিশের মেয়ে। তা পারবি? বটিতে হাত কাটবি না তো?
না মাসি, আপনি দেখুন।
খুশি বটিটা টেনে নিল। তারপর যে গতিতে সে নারকেল কুড়োতে শুরু করলো, গৌরীমাসি অবাক হয়ে তাকিয়ে রইলেন। ঝিরঝিরে ধবধবে সাদা নারকেল যেন মুক্ত ঝরছে।
বাহ, এ তো পাকা হাত রে তোর, কোথায় শিখলি?
মা শিখিয়েছিল মাসি, মা খুব ভালো পুলি পিঠে বানাতো।
হুম, তোর মা লক্ষ্মী মেয়ে ছিল। তা শোন, আজ সারাদিন আমায় একটু সাহায্য করবি? লোকটা না এসে আমায় ফাঁকি দিল।
করবো মাসি।
সেদিন সারা দিন খুশি গৌরীমাসির সাথে কাজ করল। নারকেল কোড়া, গুড়ের পাকে চালের গুঁড়ো মেশানো, পুলি পিঠের জন্য ছোট ছোট লেচি কাটা, সব তার হাতের কাজে গৌরীমাসি মুগ্ধ হয়ে গেলেন।
নে মা, এই নে তোর আজকের মজুরি।
টাকা?
টাকা নয় তো কি, খেটেছিস নিবি না? আর এই নে, বাড়ি নিয়ে যা, তোর বাবা আর ভাইকে দিস, গরম গরম খাবে।
খুশি দেখল তার সেই বাসি পিঠের পুটলিটা একপাশে পড়ে আছে, আর তার হাতে গরম তাজা পিঠের ঠোঙা আর উপার্জনের টাকা।
শোন খুশি, তোর হাতে জাদু আছে। আমার লোকটা আর আসবে বলে মনে হয় না। তুই তুই কাল থেকে আমার সাথে কাজে আসবি? আমি তোকে যা পারি দেব।
আসবো মাসি, আমি আসবো।
দিন বদলে যেতে শুরু করলো। খুশি প্রতিদিন গৌরীমাসির কাছে পিঠে বানানো শিখতে লাগলো। নারকেল আর গুড়ের পাক, চালের গুঁড়ো মাপ মতো মেশানো। দেখতে দেখতে খুশি মাসির থেকেও ভালো নারকেল পুলি বানাতে শিখে গেল।
তার বানানো পুলি পিঠের নাম ছড়িয়ে পড়ল। কিন্তু
মা, মারে, বুকটা বুকটা যেন ছিঁড়ে যাচ্ছে রে মা।
একদিন বাড়ি ফিরে খুশি দেখল তার বাবার অবস্থা খুব খারাপ। ডাক্তার এসে বললেন ভালো ওষুধ দরকার, গরম জামা কাপড় দরকার, শুধু পিঠে বেচলে আর হবে না, আরও টাকা চাই।
কি হবে মাসি, বাবার যে আর সময় নেই।
কাঁদিস না মা, ভগবান পরীক্ষা নিচ্ছেন। শোন, তুই তো আমার থেকেও ভালো পিঠে বানাচ্ছিস, তোর হাতের পুলি খাওয়ার জন্য লোক লাইন দেয়।
কিন্তু
কিন্তু কি? শোন, এই নে।
এসব কি মাসি?
তুই কাল থেকে আলাদা দোকান দিবি, বাজারের ওই পূব দিকের মোড়টায়, যেখানে ডাক্তারখানা, ওখানে লোক বেশি বসে। আমি আমার কিছু খদ্দেরকে বলে দেব, তারা তোর কাছে যাবে।
না মাসি, তোমার খদ্দের না না।
চুপ, বেশি কথা বলবি না। আমি তোর গুরু, যা বলছি শোন। তোর এখন অনেক টাকার দরকার, দুটো দোকান হলে বেশি বিক্রি হবে। যা, কাল থেকে লেগে পড়।
পরদিন বাজারের অন্য মোড়ে একটা ছোট টুল পেতে উনুন জ্বালিয়ে বসেছে খুশি, পাশে তার ছোট ভাই দুলাল। প্রথম দিন মনে অনেক ভয়।
দিদি, কেউ আসছে না তোরে?
আসবে ভাই, দেখিস ঠিক আসবে, তুই শুধু উনুনে আঁচটা দে।
অনেক লোক আসছে যাচ্ছে, কিন্তু এইটুকু একটা মেয়ের দোকানে কেউ বসতে ভরসা পাচ্ছে না। সবাই ভাবছে এই বাচ্চা মেয়ে আবার কি পিঠে বানাবে। খুশির বানানো প্রথম চালানের পিঠেগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে।
দিদি, আমার খিদে পেয়েছে তোরে।
দাঁড়া ভাই।
ঠিক সেই সময় এক বড় লোক ভদ্রলোক বীরেনবাবু তার ছোট ছেলেকে নিয়ে ডাক্তারখানা থেকে বেরোলেন। ছেলেটার নাম বাদল।
বাবা, আমি ওই পিঠে খাবো। ওই দেখো নতুন পিঠের দোকান।
আরে না না না, ও সব ভালো হবে না, চল বাড়ি চল, এ, মা বানিয়ে দেবে, চল।
না, আমি খাবোই, ওই দিদির হাতেই খাবো।
ছেলের কান্নায় বাধ্য হয়ে বীরেনবাবু অনিচ্ছা সত্ত্বেও খুশির দোকানের সামনে দাঁড়ালেন।
বলি কি কি পিঠে আছে?
কাকা, নারকেল পুলি আছে গরম।
আচ্ছা আ, দা- দাও দেখি একটা।
দেখি কি বানাচ্ছ তুমি।
খুশি কাঁপা কাঁপা হাতে একটা শালপাতায় করে গরম রসে টইটম্বুর একটা নারকেল পুলি এগিয়ে দিল। বীরেনবাবু সেটা হাতে নিয়ে অবিশ্বাসের সাথে একটু কামড় দিলেন।
এ এ কি?
বীরেনবাবু দ্বিতীয় কামড় দিলেন, তারপর তৃতীয়। পিঠেটা শেষ করে তিনি কিছুক্ষণ চোখ বুজে রইলেন।
ও মা, মা গো, এ এ তো এ তো দেখি অমৃত। এমন পিঠে, এমন নারকেল আর গুড়ের স্বাদ আমি আমি আমার জীবনে খাইনি। মা, মা, এরকম আর কটা আছে বলো তো?
আছে কাকা।
যা যা আছে সব দিয়ে দাও, সব আমি বাড়ি নিয়ে যাব।
সেই শুরু। ওই বড়লোক ভদ্রলোকের কথায় গ্রামে খুশির পিঠের নাম ছড়িয়ে পড়ল। খুশির নারকেল পুলি। লোকে লাইন দিতে শুরু করলো। দেখতে দেখতে কয়েক সপ্তাহ কেটে গেল। খুশির দোকানে এখন সারা দিন ভিড়। দুলাল এখন খদ্দেরদের হাতে হাতে পিঠে দেয়। খুশির টাকায় বাবার ভালো ওষুধ এসেছে, নতুন গরম জামা এসেছে। হরিশ এখন একটু একটু হাঁটতেও পারে।
তোর বানানো পিঠে শুধু স্বাদে নয় মা, গুণে গুণে আমাকে সারিয়ে তুলল।
চুপ করো বাবা, এখন তোমার চিতই পিঠে খাওয়া বারণ।
সবকিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু সুখ বেশি দিন সইল না। যেখানে পয়সা সেখানেই শয়তানের নজর। একদিন খুশির দোকানে হাজির হলো সে, রতন সর্দার, গ্রামের কুখ্যাত চাঁদাবাজ।
কিরে ছুকরি, ভালোই তো দোকান জমিয়েছিস। হ্যাঁ, পিঠের গন্ধে তো সারা বাজার ম ম করছে।
সর্দার কাকা, কিছু কিছু লাগবে?
লাগবে না? নিশ্চয়ই লাগবে, আমার ভাগ লাগবে।
ভাগ? কিসের ভাগ?
কিসের ভাগ? এই যে আমার এলাকায় বসে দোকান চালাচ্ছিস, তার জন্য আমাকে তোলা দিবি না? চাঁদা, চাঁদা। আজ থেকে রোজ যা বিক্রি করবি তার অর্ধেক আমার।
অর্ধেক? না না, তা কি করে হয়? আমার বাবার ওষুধের টাকা।
ওসব বাপের ওষুধের গল্প আমি বুঝি না। টাকা দিবি না দোকান তুলে দেবো?
না সর্দার কাকা, আমি পারবো না, আমাকে মাফ করে দিন।
মাপ?
আচ্ছা দাঁড়া, তোকে মাফ করছি, দাঁড়া।
পরবর্তী ঘটনাটা এত দ্রুত ঘটল যে কেউ কিছু বুঝতেই পারল না। রতন সর্দার এক বিকট লাথি মারল খুশির উনুনে। গনগনে আগুন ছিটকে পড়ল চারিদিকে।
দিদি!
রতন সর্দার এখানেই থামল না। সে খুশির সযত্নে বানানো সব নারকেল পুলি, সব গুড়, সব নারকেল লাথি মেরে মাটিতে ফেলে দিল। চালের গুঁড়োগুলো বাতাসে উড়িয়ে দিল।
এই হলো তোর মাফ। কাল থেকে যদি আবার তোকে এই বাজারে দেখেছি তাহলে উনুনের আগুনে তোকে পুড়িয়ে মারবো, মনে রাখিস।
খুশি আর দুলাল মাটিতে পড়ে থাকা সেই নষ্ট হয়ে যাওয়া পিঠেগুলোর দিকে তাকিয়ে অঝরে কাঁদছিল। বাজারে সব লোক দেখছিল, কিন্তু রতন সর্দারের ভয়ে কেউ একটা কথাও বলল না। খুশি তখন ভাবছে সব শেষ, তার বাবার কি হবে? ঠিক সেই সময় ভিড় ঠেলে এগিয়ে এলেন গৌরী মাসি।
রতন, তোর লজ্জা করে না? একটা অনাথ বাচ্চার পেটে লাথি মারিস? তোর ঘরে মা বোন নেই?
ও গৌরী পিসি, তা তুমি আবার মাতব্বরি করতে এলে কেন? যাও যাও, নিজের দোকান সামলাও।
না, আজ আর চুপ করে থাকবো না। অমানুষ, তোর এই অত্যাচারে।
ঠিক তখনই ভিড়ের মধ্যে থেকে আরেকটা কণ্ঠস্বর ভেসে এলো।
দাঁড়ান এক মিনিট।
সবাই দেখল বীরেন বাবু, সেই প্রথম খদ্দের।
এই এই তোমার নাম রতন সর্দার। আমি গ্রামের নতুন জমিদারকে কালই ফোন করেছিলাম। তিনি তোমার মতো দু পয়সার গুন্ডাদের খুব ভালো করেই চেনেন। আমি আমি এক্ষুনি পুলিশে খবর দিচ্ছি।
পুলিশ? কেন? আমি কি করেছি?
কি করেছো? এইটুকু একটা মেয়ের সবকিছু নষ্ট করে দিলে, আর তোমাদের মতো লোকগুলোর জন্যই।
আর তোমরা তোমরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছো? এই মেয়েটা এই মেয়েটা তোমাদের সবাইকে এত ভালো পিঠে খাওয়ায়, আর আজ ওর বিপদে তোমরা চুপ করে আছো?
গৌরী মাসির কথায় বীরেন বাবুর সাহসে মানুষ যেন শক্তি ফিরে পেল। একজন দুজন করে সবাই রতন সর্দারের দিকে এগোতে লাগলো।
ঠিক আর নয়।
ঠিক, আর না, আর না।
ঠিক, আর না, আর না।
আজ রতনের একদিন কি আমাদের একদিন। ধর ওকে, ধর ধর
ধর ধর।
জনতার রোষ দেখে রতন সর্দার বুঝল আজ আর রক্ষে নেই।
রতন সর্দার পালিয়ে গেল বটে, কিন্তু খুশির সব স্বপ্ন মাটিতে মিশে গেছে। সে তখনও কাঁদছিল।
কাঁদিস না মা, আয় ওঠ।
সব শেষ হয়ে গেল মাসি, সব।
শেষ? শেষ মানে? এই তো শুরু। দুলাল, এই নে টাকা, যা বাজার থেকে সবচাইতে ভালো গুড় আর নারকেল কিনে আন।
গ্রামবাসীরা যারা এতক্ষণ চুপ ছিল তারাও এগিয়ে এলো। কেউ খুশির উনুনটা আবার ঠিক করে দিল, কেউ চালের গুঁড়ো এনে দিল।
মা খুশি, এই নাও আমার গাছের সেরা নারকেলটা।
মা খুশি, এই নাও আমার কাছে সেরা নারকেলটা।
আমার নারকেলটাও আছে, নাও।
খুশি মা, আমায় মাফ করে দিস, আমি আমি বুঝতে পারিনি। এই নে মা, এই টাকাটা রাখ।
খুশি দেখল সেই অনন্যা দেবী, যার বাড়ি থেকে সে একদিন বাসি পিঠের অপমান নিয়ে ফিরেছিল, আজ সেই তার সামনে লজ্জিত। সেই দিন শীতলপুরের বাজার এক অন্য দৃশ্য দেখল। গৌরীমাসি, বীরেনবাবু আর সারা গ্রামের মানুষ সবাই মিলে খুশিকে আবার তার দোকান সাজিয়ে দিল। আবার উনুন জ্বলল, আবার কড়াইয়ে গরম তেলে ছিট ছিট করে উঠল খুশির নারকেল পুলি।
আমার মেয়ে, আমার মেয়ে আজ আর একা নয়।
খুশির বানানো পিঠের ব্যবসা আবার শুরু হলো। সেই টাকায় তার বাবা সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। দুলাল স্কুলে যেতে শুরু করলো। খুশির নারকেল পুলির গন্ধে শীতলপুরের শীতের সকালগুলো শুধু স্বাদে নয়, ভরে উঠল মানুষের ভালোবাসার উষ্ণতায়।